মুসা আল্লাহ সালাম বলে ফেলাইছে আমি সবচেয়ে বড় আলেম আল্লাহ কয় মুসা কথা সত্য তোমার চাইতে বড় আলেম বর্তমানে মানব কুলে নাই কিন্তু কথাটা তুমি ওভাবে না বলে যদি আমার দিকে ছেড়ে দিতে আমার আল্লাহই ভালো জানে সবচেয়ে বড় আলেমকে তাহলে আমি আল্লাহ তোমারে সার্টিফিকেট দিয়ে দিতাম আর আমি সার্টিফিকেট দিয়ে দিল ওই সার্টিফিকেট ছিঁড়ার বাতিল করার কেউ ছিল না কাজেই যেহেতু তুমি বলছো তুমি বড় আলেম তোমার একটা শিক্ষা সফরে যাইতে হবে বড়ো আলেমের সাথে সাক্ষাৎ করার জন্য প্রমাণ হবে তুমি বড় আলেম না আরো আলেম দুনিয়ায় আছে মুসা নবীকে অর্ডার করলেন যাও শিক্ষা সবরে কোন জায়গা যাবো কয় মাজমাল বাহরাইন ওই সুর কাপের ভিতরে মাজমাল বাহরাইন দুইটা সাগরের মিলন স্থান যে জায়গা ওই জায়গা যে দেখবা দুইটা সাগরের পানি আসছে সাদা পানি আর গোলা পানি পানি মেশে না মারা যাল বাহরাই নিয়াল তাকিয়ান বাইনাহুমা বারজাখুল্লা ইয়াবগিয়ান খোদার কুদরতি বেড়া দিয়ে টাকায় রাখছে সাদা কালো পানির মধ্যে মিল হয় না ওই দুই সাগরের মিলন স্থানে যে তুমি একটা লোকের সাথে সাক্ষাৎ পাবা লোকটা তোমার সাথে নিতে চাইবে না যেকোনো ভাবে তার সাথে একটু ঘোরাফেরা করবা ঘোরাফেরা করলেই তুমি বুঝতে পারবা বড় আলেমকারে কয়

মনের বুলি খাই বলিস না ওই বাজা মাসের থেকে আমাকে দুইজনের খেলা শুরু হবে বাজা মাসের কি খেলা কয় ওইটা যে জায়গা যে তাজা হয়ে পানির মধ্যে চলে যাবে সেই জায়গা তোর বিদায় আর আমার ওখান থেকে শুরু হবে আল্লাহ একবার কত দূর যাইতে যাইতে রওনা দিয়ে যাইয়া এক জায়গা ক্লান্ত হয়ে গেছে শুয়ে পড়ছে চাদর বিছাই দিয়ে শুয়ে পড়ছে পাথর একখান মাথার তলে দিয়ে ব্যাগ মাথার তলে দিয়ে কিছুক্ষণ ঘুমাইয়া উঠে রওনা দিয়ে আবার কদ্দুর যে কয় বাবা আরতে আটতি কি লাগছে দেখ ব্যাগের মধ্যে খেজুর রুটি মুটি কি আছে একটু দে ব্যাগ খুলে খাবার বের করছে দেখে বাজা মাছ নাই মুসা আল্লাহ সাল্লাম বলেন তোরে তো আনছি এই বাজা বাজামাসের খবর রাখতি তুই কেন খবর রাখলি না তো পরবর্তীতে যেহেতু নবী হবে উনি তো না আমরা কি করতাম খালি কি আমার দায়িত্ব আপনি একটু খেয়াল রাখতে পারেন না পিস খাদেমের একটা নিয়ে রওনা দেশে সফরে পিসাব ঘোড়ার পিঠে রে এক ঘোড়ায় দুইজন উঠলি ঘোড়ার কষ্ট হবে বলে খাদেম রে কেছে তুই পিছনে হাঁটবি আর দেখবি বস্তা তো সব ঘোড়ার পিঠে আমি তো ঘোড়ার পিঠে বসা কিছু পড়িয়ে গেলি খেয়াল রাখিস কিছু পড়ে গেলি দেখিস এই কই কয় তোরেই জন্মে রাখছি কিছু পড়ে গেলি দেখিস কত দূর যাই এবার পেশাব গোড়ার থেকে নামছে জরুরত মিটানোর জন্যে নামিয়ে দেখে ওনার তসবি নাই ওনার লাঠি নাই ওনার পাগড়ি নাই ওনার রুমাইল নাই আরও তিন চারটা গাড়ি সে ঘোড়ার পিঠে নাই ব্যাগের মধ্যে নাই আর কয় তোরে পিছনে রাখছি কী জন্য তুই এগুলো খেয়াল রাখবি না দেখবি না কয় আমি তো দেখছি কোনটা কোন জায়গা পড়ছে সব আমি দেখছি

ইউসফ না নুন তত বড় বোকার উনি কি জবাব দিলেন আমান সারি হুইল সেই তানু আনাদ আমি তো ইচ্ছা করেছিলাম আপনাকে স্মরণ করায় দেব কিন্তু আমার শয়তানে ভুলাই দেছে আমি ইচ্ছা করে ভুলি নাই ইচ্ছা করে গাফলাতি করি নাই হুজুর শয়তানে আমারে ভুলাই দেছে এখন কি করা যায় ওই মাছ যে জায়গা থেকে হারাইছে আমাদের সফরের ওই জায়গায় হলো মূল টার্গেট ওখানেই যাইতে হবে পায়ের সোফা সাফাই সাপাই পা দেখে দেখে ওনারা দুইজনই তো মরুভূমির মধ্যে যে হাঁটছে সে পায়ে পায়ে পা রেখে আইসে দেখে আল্লাহর রহমতের জায়গা পেয়ে গেছে ওই জায়গা দিয়ে মাছটা ব্যাগের থেকে বেরোইয়া পানির মধ্যে ঢুকে গেছে পানি সেই জায়গায় সুড়ঙ্গ মেশে নাই কে বললেন ইউসা এখন তুমি যাও দুই রকম আসছে তো সিরে ওই জায়গা যাইয়া একটা লোকের সাথে সাক্ষাৎ পাইছে স্বরের উপরে অথবা পানির সুড়ঙ্গের মধ্যে দিয়ে মুসা ঢুকে গেছে ভিতরে যে দেখে একেবারে সাগরের তলদেশ পর্যন্ত ওই মাছ গেছে মাছটা যে জায়গায় দিয়ে গেছে ওই জায়গায় দিয়ে পানি ফাঁকা হয়ে রয়েছে ওই যায় ওই জায়গায় দেখে একটা লোক বসা আসসালামু আলাইকুম মানানতা সালাম দেশে আপনিকে কানা খাজির আমার নাম খাজির অথবা খিজির দুই রকম আসছে সালাম দিয়ে কয় কি খবর মানানতা আপনিকে কানা মুসা বনি ইসরাইল আমি বনি ইসরাইলের নবী মুসা কি খবর কি জন্য আসছেন আমি একটু আপনার সাথে কিছুক্ষণ থাকতে চাই খিজির আলাইসালাম বলেন ইন্না পারবেন না বারবার কথা বলবেন আমি বিরক্ত হয়ে যাব আপনারে বাদ দেব আপনি আমার সাথে থাকতে পারবেন না মোসাই আলাই বললেন ইনশাআল্লাহ পারব ইনশাআল্লাহ কই বললে পারবো কয় চলেন চলেন যাই সাগরের ভিতরে তো উপরে আইসা ইউসারে বিদায় দিয়া দুইজন সাগরের পার দিয়ে চলতেছে যাইতে যাইতে কত দূর যাইয়া একটা নদী বাঁধছে ওই নদী পার হয়েও পার যাবে তারপরে আরো কাজ আছে এবার নদী পার হওয়ার জন্য যখন নৌকায় উঠবে নৌকার মাঝি বলতেছে দুই হুজুরে দেখে বড় পাগড়ি পুগলি চেহারা তো অনেক সুন্দর নবীওয়ালা চেহারা আর খেজিরের চেহারা তো আরো সুন্দর দুইজন নবীওয়ালা চেহারা দেখে মাঝি বলতেছে হুজুর সবাই কাছ থেকে পয়সা নেব অনুগ্রহপূর্বক আপনারা দুইজন পয়সা দিতে পারবেন না এই কোনটাকে উঠবেন তা যদি না না তত ভালো নৌকায় উঠছে মাঝ নদীতে যাইয়া যেখানে জম্মের গোলা মহাবিপদ এই মহাবিপদ গুলার ওই জায়গা যাই সবাই দোয়াই নুস পড়তেছে লাইল হেলান্তা ভরতিছে ইত্যাদি যার যা দোয়া আছে ভরতিছে এর মধ্যে খিজির আলাইসাল্লাম নৌকর ভিতরে পাইছিল কুরল একখান কুরল দিয়ে নৌকর ফাঁসলে বাড়ি দিয়ে তক্তাটা খুলি বেলাইছে এখন নৌকর সবাই বয়তে কাঁপতেছে হুজুর এমনি ডুবে যায় যায় বা তার মধ্যে আপনার আপনি আবার কি কাম করলেন সবাই তো বলতেছে মুসা আলাইসাল্লামের কথা রয়েছে ওনার চলার পথে কোনো কথা কবে না এখন নৌকোর যখন তক্ত একটা খুলে বেলায় দিছে মোসামা আলাহিসাল্লাম যে মিজাজি মানুষ উনি তো সহ্য অতি বাতিছেন বলতে যে কি দরকার ছেলো এই লোকটা বিলি ভয়টা বার হর মে কইয়ে উঠলো প্রচুর মানুষ বলিয়া যত্ন নিলে কি আর নাইতে আর নৌকো খানে নতুন নৌকো খানটায় ভাঙ্গা লাগলো সালাম বলেন আলামাকুল্লাহ কাইন্দি না তাস্তিয়া ইয়াস আমরা বলছিলাম না তুমি আমার সাথে থাকতে পারবে না খালি কোনো কথা কবা হয়তো হুধু সে কথা ভুলেই গেছি যে কথাটা চুক্তি ছিল এবার সারলেন আলো আমি ভুলে গেছি মনে নাই তাহলে ভুলে যাওয়াটা তো রুফি আনুমতি খতাওয়ান নিশিয়ান ভুলে যাওয়াটাকে আল্লাহ মাফ করে দেয় বাস এখন ওই নৌকার ভিতরে বসা অবস্থায় নদীর ভিতরে দেখে একটা পাখিতে ঠোঁট দিয়ে একটু পানি পান করছে আর ঠোঁটের থেকে এক ফোঁটা পানি পড়ে গেছে এই অবস্থা হজরত খিজির আলাইসালাম মুসা আলাইসালামকে ডেকে দেখায় অবসা ওই পাখিটারে দেখছো নাকি কয় দেখছি কয় কি এলো কও দি কয় এক ফুটা পানি খালো আর এক ফুটা পানি তার ঠোঁটেরতে পড়িয়ে গেল এবার খিজির আল্লাহ মুসা সাহায্যকে বলতে সে ভাই মুসা বলেন তো এই নদীর এই সাগরের থেকে এক ফুটা পানি পাখিতে পান করার কারণে সাগরের থেকে কয়াত পানি কমিয়ে গেছে পানি তো একটু খাইছে সেটুকি পানি কমবে না তাতে কয়াত এক দেড়াত কমছে মুসা আমার মনে হয় ভাব ভালো না থাকতে পারবো না এই সমস্ত আইডিও গেলিও টা করবেন আর কবেন আর এখানে আবার চুপ করে থাকতে হবে দুনিয়ায় কোন কম্পিউটার আছে সাগরের থেকে এক ফুটা পানি বাকিতে খাইছে তাতে কঠুক কমছে এই মাইফি দিয়ে কায় আছে এগুলো বাদ দেন দিকে বাদ দেওয়ার জন্য আসি নাই সফরটার নাম শিক্ষা সফর তোমার আল্লাহ আমার দায়িত্ব দেছে তোমার শেখানোর জন্য কয় এর মধ্যে কি শিক্ষা আছে কয় মুসাই জায়গাটা এই জায়গাটা শিখে নাও এর মধ্যে শিক্ষা হলো অ মশা তুমি মনে করেছ বহুত বড় আলেম এক হাজার বারা তৌরথের আলেম তোমার এলেমের পরিমাণ বুঝানো আল্লাহ মাক্সা সাগরের থেকে পাখিটা এক ফোঁটা পানি পান করছে তোমার পান তোমার এলেমে লয় পাখির পান করা পানি টুক পরিমাণ আর ঠোঁটের থেকে যে এক ফোঁটা পড়িয়ে গেছে অতটুক পরিমাণ আমার এলেম আর তোমার আর আমার এলেম দুইজনের মিলে হল দুই ফোঁটা গোটা সাগরের পানি সমপরিমাণ আমার আর তোমার আল্লাহর এলেম এবার তুমি বলো তুমি কত বড় জিম দেরি গেছে ওরে বাবা কি শিক্ষা আল্লাহ একবার নদী পার হয়ে উপার চলে গেছে নৌকা ভাঙ্গার কারণ বলে নাই সামনে যে দেখে কত কতদূর যে পুলাপান খেলাধুলা করে ছোট্ট একটা নাবালেক ছয় সাত বছর একটা বাচ্চা কোন কথা নাই বাত্রা নাই ছেলেটা ঠ্যাং ধরে পাহাড়ের সাথে বা পাথরের সাথে বা গাছের সাথে ওয়ালের সাথে বাড়ি দিয়ে মাথাটা ফাটায় মারি ফেলাইছে মুসা আল্লাহ সাল্লাম তো হতে পারতেছে না কোথায় কথা ক নিষেধ কিন্তু এ জায়গা কি সুপ করে থাই বলতিছে কতালতা নাফসান নাফসিন বেশি কিছু করলাম না এই ছেলেটা কি অন্যায় করছে যে খালি খালি তারে মারি ফেললেন জীবনে আপনার সাথে আমার সাথে তার সাক্ষাৎ আছে কোনো জ্ঞানজাম নাই ছোট্ট ফুলা না বালে ফুলা কী বার নাই করছেন একটা সরি দিতেন কি জন নিতারে মারিয়ে ফেললেন হজরত খিজির আলাহি বলেন বলছিলাম না তুমি থাকতে পারবা না এবার মোসা আলাহি সাল্লাম কয় মনে হয় বেশিক্ষণ থাকা হবে না তবে এটা লাস্ট কন্টাক্ট ফিরে যদি আর কিছু কই তাহলে আমি নিজেই থাকবো না চলে যাবো কদ্দুর যাইতে যাইতে এক এলাকায় যাইয়া আক্রান্ত হয়ে গেছে গ্রাম ভরে মানুষের কাছে খাবার চাইছে ভাই আমরা বুসা বীর মানুষ চারটে খাবার দেন কোদার কেউ এক লোকমা ভাত দেয়ুটি খেজুর দেয় নেই ক্লান্ত অবস্থা একটা মুখ বেজার হয়ে বসে রয়েছে এর মধ্যে দেখে বিল্ডিং দেড়শো হাত লম্বা তিরিশ হাত পঞ্চাশ হাত উঁচা তিরিশ হাত চওড়া এই বিল্ডিংটা কায়তো হয়ে গেছে পাশাপ এক বাস আলগা হয়ে গেছে নিচে যা যা আছে দেখা যাওয়ার মতো বিল্ডিংটা পড়ে পড়ে বাপ খিজির আলার বলতেছে ভাই মুসা চলেন এই বিল্ডিংটা পড়ে গেলি তো পড়েই গেল আমরা দুজন একটু ঠেলিয়ে বিল্ডিংটা সোজা দেই কি দিতে প্যার তৈ তৈ অতি সেই গ্রামের মানুষ বাদ দেয়নি তাকে দালান সোজা অতি হবে কন দি কিরম কেমটিদের ওইসে কথা কলি তো কেদায় দিবেনে কি অর্ব দুইজনে ধরছে অত বড় বিল্ডিং দুইজন মানুষ সোজা রাখি সম্ভব এটা আল্লাহর যা দুইজনে যখন হাত দিয়ে ধাক্কা বিল্ডিংটা সোজা হয়ে গেছে কষ্ট তারপরও কিছু হয়েছে আবার গাছতলা বইসে খিজির আলাহাম তো অপেক্ষা করতেছে দেখি মুসা কি কয় মুসার আলাহিসাম বলছে যে জায়গার মানুষ বাদ দিল না কি দায় ঠেক্সি তাকে দালান সোজা যাব। খিজির আলাইসালাম বলেন আর হলো না বাইনি ও কুবাইনি ওবাইনি কবিতা বেলি মালাম তস্তাতে আলাইহি সবরা ও মুসা আর থাকতে বললে না যদি আমার সাথে থাকতে বছরে পার বছর এই রকম দেখতে আর শিখতে এই রকম দেখতে আর শিখতে যেহেতু তুমি নিজেই বলছো এরপরে আর থাকবো না তাই তোমার রাখা যাবে না এবার চলে যাও তবে যার আগে ব্যাখ্যা নিয়ে যাও নইলে জীবন বলে আমার উপর তোমার কুদারণা থাকবে লোকটা এরম ভালো নৌকো ভাঙ্গে না বলে শিশু অপরাধীরে মারে যে দেশের মানুষ বাদ দেয় না তাকে ফাউ ফাউ দালান সুজয়রে দেয় এই যে একটা কুয়া কিদা তোমার আমার পর থাকবে এই ব্যাখ্যা নিয়ে যাও কয় বলেন কয় এক নম্বরে নৌকা ভাঙ্গার কারণ হলো ওই নৌকোওয়ালা মাঝি বড় দিনদার আল্লাহওয়ালা মানুষ তার জীবিকা নির্বাহের একমাত্র উপকরণ নৌকা খান নৌকো বাইয়া যা দুই পয়সা কামাই করে তাইতে বাচ্চাকে মাদ্রাসায় পড়ায় নিজেই বাঁদত বন্দগী করে মা বাপরে খাওয়ায় পালে পষে বাঁচায় এই নৌকোয় তার আয়ের সোর্স আমরা নেমে যাওয়ার পরে একজন জালেম বাচ্চা আসতেছে আল্লাহ আমারে জানাই দিছে ওই জালেম বাচ্চা কোন নিখুঁত মাল পাইলে নিয়ে যায় কেড়ে নিকুত নৌকা পাইলো নিয়ে যায় আইসে যদি দেখে এই নৌকাখান নিখুঁত নতুন নৌকা ওই লোকটারে ঘেঁটি ধরে নামাই দে নৌকো খান কেড়ে নিয়ে যাবে লোকটার আয়ের পথ বন্ধ হয়ে যাবে তার জীবনযাপন দুর্বিষহ হয়ে যাবে এই জন্যে আল্লাহর কুদরতি ইশারায় আমি নৌকোখানের একটা তক্তা খুলে দিছি খুতো হয়ে গেছে জালে মাইসে যখন দেখলো বাঙ্গা নৌকো সে নেবে না লোকটা একটা মিস্ত্রি ডেকে একদিন নৌকাটার সাইরে পরে আবার সালাতি পারবে কাজে আমি নৌকো ভাঙছি বলো মুসাইডা কেমন করছি ভাই যান চলেন সামনে এরম নৌকো পালি ভাঙবো ভাঙবো তো তুমি থাকলে তো পারি না কি শিক্ষা বলেন সুহান এর নাম শিক্ষা সবর কথাগান। আজিব আজিব ক্ষুদার ক্ষুদ্র শেখা যায় কয়ে এটা তো ভালোই জব দিয়েছেন ছোট পুলারে মারলাম কেন কয়ে ছোট পুলারে মারলেন কেন কয়ে এইটে মারার কারণ হলো মুসা ওই ছোট না বলে বাচ্চা এখনো বেগুনা মাসুম ওর জন্যে জান্নাতেও নাই জাহান্নামও নাই তবে জাহান নাম নাই এই শিশুকালে মারা গেলে আল্লাহ পাক তাকে নিরপরাধী বলে জান্নাতি করে দেবে কিন্তু ওই বাচ্চাটার আব্বা মা দুইজন আল্লাহ বালা বুজুর্গ মানুষ তাদের জন্য জান্নাত অপধারিত এই ছেলেটা এখনও নিরপরাধী বেগুনা মাসুম ও যদি ধীরে ধীরে বড় হয় সাবালে হয় বড় হওয়ার পরে ও যে অন্যায় করবে মদ গাজাই অ্যা ফ্যান্সিল হিরোইন কোনোক্ষণি মারামারি জেনা ব্যবিচার যত আকাম আছে সব করবে আব্বা মা সন্তানের টানে তার এই সন্তানের অপরাধকে সমর্থন করবে সমর্থনের কারণে তার আব্বামার নেকি বাতিল হয়ে যাবে তারা ছিল জান্নাতি তাদের নামটা কাইটা জান্নাত থেকে জাহান নামে চলে যাবে আল্লাপাক তাদের জান্নাত বরাদ্দ ঠিক রাখার জন্যে এদিকে ছোট বাচ্চাটারও জাহান নামে দেবে না এই ঠিক রাখার জন্য আল্লাহ মারে করছেন শিশুটারে মেরে দাও তার আব্বা আমার জায়গা ঠিক থাকবে তাই আমি তারে মারিয়ে দিছি ও বড় হলি দেশে হাজার হাজার মানুষের ক্ষতি করত বল মুসা সামান্যাই করছি না ঠিক করছি হুজু চলেন সামনে যে এরকম পোলাপান পালি শুয়াই ফেলবো মাইরিয়া মারবো তো তুমি তো মারতে দাও না তফসিরে মারে ফুল কোরআনে মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন ওই ছেলেটারে মারার পরে ওর আব্বা একবার উহ শব্দ বলে নাই ওর মায়ের শব্দ এক জারা পানিও পড়ে নাই আল্লাহ পাক তাদেরকে সঠিক ধৈর্য ধারণ করার তৌফিক দিয়েছে কোনো কান্নাকাটি করে নাই একজন আল্লাহওয়ালা বুজুর্গ মেরে বেলাইছে নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো হিকমত আছে এই হিকমতকে বিশ্বাস করে ধৈর্য ধারণ করেছে পরবর্তীতে তারে গেনেস্টে আল্লাহ তাদের দাম্পতিতে একটা কন্যা সন্তান দান করেছে ওই কন্যা সন্তানের পেট থেকে ধারাবাহিক জন নবী সন্তান জন্মেছে আল্লাহ একবার পরবর্তীতে যেই মেয়েটা রেদেছে তার বিনিময় সেখান থেকে জন নবী আর ওইটা বাইসে থাকলে আব্বামা মা জাহান নামি হইতো কাছেই আমি এই পোলা মেরে কি ঠিক আছে কয় হ্যাঁ ঠিক আছে তাহলে ওই দালান সোজা করলাম কেন কয় দালানের মালিক ছোট্ট দূরে নাবালেক পোলা ওর আব্বামা দাদা দাদি নানা নানি বড় বুজুর্গ ছিল ওরা দুইজনে তিন সব মুরব্বীরা চলে গেছে ওদের পূর্বপুরুষ বিল্ডিংয়ের তলে সম্পাদ লুকায় রেখে গেছে সোনাদানা আটকায় রেখে গেছে পরবর্তী জেনারেশন খুঁজে নিজে বের করে ব্যবহার করবে এখন ওই বাচ্চাদূরের কোনো গার্জিয়ান নাই অভিভাবক নাই ওরা কোনো মতে ওই জায়গা থাকে বিল্ডিংটা যদি এখন পড়ে যায় স্থানীয় প্রতাপশালী তারা নিষের থেকে এখনি সম্পদগুলো লুকানো মালগুলো বের করে নিয়ে যাবে দুটো দিনদার বড় আলেম হবে ভবিষ্যতে ওদের বড় কষ্ট হবে এই জন্যে আল্লা পাকামারে বলছে যাদের সম্পদ তারা যাতে পায় তোমাদের ভাত দেয়নি গ্রামের বড়রা ওই ছোট বাচ্চার তো ভাত দেওয়ার দায়িত্ব না কাজেই অন্যরাও অন্যায় করলেও বাচ্চা দুটোর খেদমত করো তাই আমরা দালানটা সোজা করে দিছি বলেন তো মুসা কাজ কেমন করছি অত্যন্ত ভালো কাজ করছেন হুজুর চলেন যে আরো বিহা দালান পালি সোজা হরি এর নাম আরে এমন সবর যদি শিখতে চাও যুবক আসো উলামায়ে কেরামের সাথে থাকো ওই কথা বলতে যে সরে আসছি ভাই আবুল কায়ের সাহেব মাওলানা মনির সাহেব আর আমি বিশজন সাথী নিয়া একটা জামাত নিয়ে গেছি পাকুন দিয়ায় এর ভিতরে জন ছেলে স্কুল কলেজের স্টুডেন্ট এদের মেধা নরম মেধা নরম মানে কচি মেধা এদের মেধা শক্তিশালী আল্লাহ একবার পাঁচজন ছেলে বুড়ো বুড়ো হয়ে গেলে আঠালি মাটির মতো শক্ত হয়ে যায় সৈতি ডেলার মতো ওর মধ্যে ডোয় না কিছু আমি আমরা এই তিনজন হুজুর বারোজন যুবককে ভাগ করে নিয়ে বসলাম এই সফরে আমরা ফাজাইলে আমাল আমল নিসাব পড়ব না কারণ ফাজাইলে আমাল আমল নিসাব জীবনেও যদি একলাইন না পড়ি কে আমাদের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না কিন্তু কোরআন শরীফ শুদ্ধ করে না পড়লে নামাজ হয় না কাজেই আমরা এই মহাবিপদ থেকে এদেরকে বাঁচাই দেই যুবকদের কাছে খেয়াল নিলাম তোমরা কি কোরআন শরীফ পড়বা কয় যে হুজুর পড়বো মাত্র আটত্রিশ দিনের ভিতরেই আমরা তিনজন বারোজন যুবকরে পাঁচজন বুড়ৰে পলাইয়া বুঢ়ৰা পাৰি উঠে নাই যুৱক ৰা বাৰজনে কোরআন শরীফ আলিব্বার থেকে পড়া শিখে এরপরে আট পারা পর্যন্ত সবক পড়ায় তারপরে তাদেরকে বাড়ি আনছি বুড়োদের ভেরেন কম উনত্রিশটা হরফ শিখাইয়া এরপরে জবর জের পেশ জজম তাজদিদ পদ্ধত শিখাই ফেলাইছিলাম আর একটা চিল্লে থাকতে পারলে এ বুড়োদেরকে কোরআন শরীফ পড়া শিখাইতে পারতাম ও দোস্ত এই সফরে যে কোরআন শেখা যায় এই সফর সফরে ফরজ শিখা যায় এই সফরে ওয়াজিব শেখা যায় কথা বলেন ঠিকই ঠিক না এই সফরে দিন শেখা যায় অজু ভাঙ্গার কারণ শিখা যায় অজু গড়ার কারণ শিখা যায় নামাজের তেরো বড় চোদ্দটা ওয়াজিব আঠাশটা শূন্যতে মোয়াক্কাদা নামাজ ভাঙ্গার কারণ উনিশটা অজুর ফরজ চারটে গোসলের ফরজ তিনটা গোসলের ফরজ কি কি এক নম্বরে গরম পানি দুই নম্বরে সাবান দানি তিন নম্বরে গামছাখানি তিনটে এক নম্বরে গড়গড়াইয়া কুলি করা দুই নম্বরে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো তিন নম্বরে সমস্ত শরীর ডলিয়া মলিয়া ধৌত করা হাজার হাজার বুড়ো আছে ছেলে মেয়ে নাতি নাতি পয়দা দেছো কোনদিন এই ফরজগুলো জানো না ফরজ গোসল হইছে হাসের মতো খালি কচলির তল ডুবাই বেড়াইছো খাল ডুবাই খেঁচি বেড়াইছো খাসে খালের সব পানি জীবনে তোমার শরীরটা পাক হয় নাই চাচা কারণ ফরজ গোসলের ফরজ তুমি জানো না জানা জানা থাকার কারণে তুমি ফরজভাবে আদায় করতে পারো নাই এগুলো সবই ওখানে শিক্ষা দেয় কাজে আমাকে যদি শিক্ষা সফরের নামে যাইতে হয় তাহলে তবলিগের সফরে যেতে হবে কথা বলেন ঠিক ঠিক না কারা কারা সমর্থন করেন একটু আল্লাহকে দেখাবেন তবলিক সমর্থন তো তবলিক সমর্থন করেন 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 মনের থেকে বলছেন তবলিক সমর্থন করেন একত্রিশে জানুয়ারি আমার সাথে একটু বলেন এক সেকেন্ডে একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি টঙ্গীর ইস্তেমা আমরা ইস্তেমায় যাবো ইনশাআল্লাহ এর পারে এ스템াত থেকে আইসা আরেকটা শিক্ষা সফর আছে সরমুনার সরের উপরে যাইয়া জিকির শেখবেন ফিকির শেখবেন পাগড়ি শেখবেন জুব্বা শেখবেন জামা শেখবেন মেসাক শেখবেন ডিলা শেখবেন কুলুক শেখবেন আমল শেখবেন তাহাজ্জুদ শেখবেন ইস্তিগফার শেখবেন আওবিন শেখবেন চাছ শেখবেন অনেক কিছু শেখা সে জায়গা যায় ময়দানে যাইয়া আল্লাহু আকবার কামিলে গরખાকে গিরাত জারশওয়াদ কামিলে গরખાকে গিরাত জারশওয়াদ নাকি সারজার বুরদা কেস্তার শওয়াদ আরে উজে কারবার গৌহার আবারাত আজিয়া হাসোয়ে বরসার আবারাত গর্ত সঙ্গে খারাও মরমর মর বুদি চুবা সাহেব দিল রসি গৌহার ছবি আল্লাহ জায়গায় জায়গায় মাটি আলাদা বরকত দিয়ে দেশে আমার দিক থেকে মুফতি আব্দুল গফর সাহুদ্দা আহমদ বরকা তুমের নগর কান্দা মাসে একদিন ইস্তেমা হয় ও যুবক ও যুবক তোর পায়ে ধরি হাঁটা চলা করিস না একটু শোন একেবারে পায়ে ধরে কই শোনা মাসে একটা বার কত জায়গা গেলি কত জায়গা

এখান থেকে আর কি করছে কয় সরমুনাই বলে এরকম খালি লাভ হয় আমি খেজুরি কাটা নিয়ে যাব লাভ দিয়ে পড়ার সময় তলে খেজুরি কাটা পাইতে ধরবো কুবা বজুড়া ক বেয়াদবি করার নিয়ত করে গেছে মাগরিপের পরে যখন বিশাল হালকা জিকির শুরু হয়েছে লাইলা ইল্লাল্লাহ ধরে লাইলা ইল্লাল্লাহ লাইলা ইল্লাল্লাহ লাইলা লক্ষ লক্ষ মানুষ যখন একজোপুরে জিকির করে পাগলানি শুরু হয়ে গেছে সর্বপ্রথম চিৎকার মারে লাভ ধরছে ওই বিয়াদব যে খেজুরি কাটা নিয়ে গেছে আর একজনের পাশায় খেজুরি কাটা দিয়ে কোপ দেবে এখন তারই লাভ শুরু হয়ে গেছে তারই লাভ শুরু হয়ে গেছে মাঠের বরকত মাটির বরকত এমন হয়েই কাজেই বিয়াদবি পাগলামি করবা না আদবের সাথে জায়গা মতো যাও ভালো মানুষের হাতে ধরা পড়লে ভালো হয়ে যাইবা সহবাতে চলে তোরা তলে তোরা তলে কোন ভালো মানুষের সাথে ঘুরলে ভালো হওয়া যায় আমার মাদ্রাসায় বলে বহু আলেম পড়ার পরে বেরোয় চলেছিলেন হিরোইন সাথে ঘুরতে ঘুরতে ওইটা তাদের সাইতে বেশি নষ্ট হয়ে গেছে এমন বহুত আছে ভালো ভালো মন্দের সাথে মিশে যে মন্দ হইয়া যায় আবার মন্দগুলো ভালোর সাথে মিশে ভালো হইয়া যায় ঠিক না কাজে আমার একটু সফরে যাইতে হবে তবলিকের সফরে যাব শরমুনার সফরে যাব আব্দুল গফার সাহেবের ওখানে যাব গহর ডাঙ্গার ময়দানে যাব। কোন জায়গা গেলে আল্লাহকে পাই সেই জায়গা আমি পাগলের মতো ছুটবো একবার যদি আল্লাহর সাথে প্রেম আর ভালোবাসা হয়ে যায় দুনিয়ার কোনো তা ভালো লাগবে না আল্লাহ একবার শাখে গুলমে ক্যা মজা হয় আরে শাখে গুলমে ক্যা মজা হয় মে কে মজা হয় যা পচিও তুমি যখন শেষ রাত্রে পড়া চক্ষু বন্ধ করে হে যুবক তুমি একটু ট্রাই করো আল্লাহ তোমার কাছে আছে যখন কবালা তোমার যেমন কণ্ঠ আছে টান দিয়ে কবাল্লা ছোট্ট ছোট্ট হালকা আওয়াজে যেন পাশের জনের ঘুমের ক্ষতি না হয় যেই জেকেরে আরেকজনের ইবাদত নষ্ট করে যেই জেকেরা আর একজনের নামাজ নষ্ট তিলত নষ্ট করে ঘুম নষ্ট করে ওই জেকেরে এক পয়সা অনেকের কবিরা গুণা হবে যে গুনগুন করে শব্দ দিয়ে একেবারে করলে আবার নিজের কলবের ক্রিয়া পড়ে না একটু শব্দ দিয়ে বলবেন লা দেখবেন চোখ থেকে পানি চলে আসছে ইতিমধ্যে আপনি চক্ষু বন্ধ করবেন আর সে আজিমের মালিক আপনার চোখের সামনে হাজির হইয়া যাবে পর্দা হে আستی اگر سوزি বানারে লাইলা आजमাবে পর্দা بینی নুরে ইল্লাল্লাহরা লাইলা কত টান দিবেন ইল্লাল্লাহ বলার আগে আল্লাহর মাঝে আর আপনার মাঝে পর্দা আল্লাহ সরাই নিয়ে যাবে আপনি আল্লাহর নূর দেখতে পারবেন আরে প্রিয়াঙ্কা চোপড়ার দেখো আর চলচ্চিত্র পরিমোনিয়া নায়িকা যত দেখো কোন ডার মধ্যে এত মজা পাবা না আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকের মধ্যে যেই মজা পাবা আরে বুঝতে পারবো না বুঝতে পারবো না যতক্ষণ পর্যন্ত হই টাকা ডুব না দিবা বুঝাইতে পারবো না না বালেকরে চকলেট দিলে মজা পায় না বালেক ষাট পাঁচ বছরে পোলা পান্ডে যেমন শ্বশুরবাড়ির কথা কইলে সে মজা পায় না কতক্ষণ ছোট ছোট ছেলেদের সাথে আব্বার মাঝে মাঝে আর কি করে না বাপ বিটা খুব খুবই আর কি করে তো ছোট তিন চার পাঁচ বছরই একটা বাতরে আব্বা তোরে বিয়ে দেবো ছেলে দে আব্বা কইতেছে তোরে বিয়ে দেবো তোর শ্বশুরি দাড়ি ধরে দা ঘুরবো তোর শাউডি চুল ধরে ঘুরবো বাপের ছেলের সাথে আর কি করতেছে ছেলে তো বাপরে কয় তোরে বিয়ে দেবো তো তুই যদি তোর বাপরে আর একটা বিয়ে দিস তোরা কয় মেভূতি বিটেই থাকতে পারবি ওর কি সেই হিসেবে আছে ও বিয়ের মজা বসে না বাপে যা কইছে তাই ফেরত দিয়ে কিন্তু পঁচিশ বছরের যদি কারা বা তোর যদি মাইয়ে দেখছি বিয়ে দিতে হবে সে কি কবে কা বাকি সন্ধ্যের আগেই যাতে হবে নিকে ওর বিড়ি কেস বারো রেডি ও বিয়ের মজা বোঝে ঠিক না যতক্ষণ জিকিরের মজা বুঝবা না ততক্ষণ পর্যন্ত তোমার কাছে তামসা মনে হবে মমতাজের গানের মজা বোঝো মনির খানের গানের মজা বোঝো ব্যান্ডসর মজা বোঝো ডিজার মজা বোঝো বক্সের ডাক্সের মজা বোঝো ওর মধ্যে ঢুকে তুমি কেমন হয়ে গেছো পাগলের মতো হয়ে গেছো শুনতে শুনতে নুগমা হায় মাহফিলে বিদআত কো কান বহরে হো গয়ে দিল বদ মজা কো নে কো হায় কুরআন তেলাওয়াত ভালো লাগে না হাদিসের তেলাওয়াত ভালো লাগে না ওয়াজ শুনতে ভালো লাগে না গান শুনতে তোমার ভালো লাগে কান বয়রা হয়ে গেছে দিল মজা হয়ে গেছে ও দোস্ত যখন তুমি তেলাও শুনতে শুনতে আল্লাহর জিকির করতে করতে আশেক হয়ে যাবা তখন এর মধ্যে যে মজা কোনো তার মধ্যে এই মজা পাবা না এই জন্য সোহবাতে চলে তোরা চলে কোনাদ এইটা পাইতে হলে আল্লাহ বালাদের সাথে সোহবাত রাখতে হবে কথা কন টিকি না যার সাথে করবেন তার মতো হবেন যার সাথে করবেন তার মতো হবেন গোলেস্তার ভিতরে শেখ সাদী রহমতুল্লাহ আলাই বলেন গিলে খুশবু বেদার হাম্মামে রোজে রসিদ দস্ত महबूबे बदस्तम बुधू गुप्तम के मिश्या अबीरी के असबु ये दिलावी जे तुम बुगुप्त मन गिले नाचीजम व लेकिन मुद्दते जमा हमन